হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো আজকে কিন্তু একটা কুকিং ব্লগ নিয়ে চলে এসেছি। বছরের প্রথম ইলিশ মাছ নিয়ে এসেছিল, সেটাই ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এডিট করার জন্য ভিডিওগুলো দেওয়া হয়নি তোমাদের কাছে, মানে শেয়ার করা হয়নি। তো এখন দেখো আস্তে আস্তে এডিট করছে, তোমাদের সঙ্গে শেয়ার করছে। আর এদিন দেখো ইলিশ মাছ তো নিয়েই এসেছিলো বাড়ির জন্য। এটা বোধহয় 1 কিলো 250-300 মতন ওজন ছিল ইলিশ মাছটার। তো এটা নিয়ে এসেছিলো। আর এর সঙ্গে রিহুর জন্য নিয়ে এসেছিলো পাবদা মাছ। তো আমরা তো ইলিশ মাছ খেয়েছি, আর রিহু তো কাটার জন্য ইলিশ মাছ খেতে পারবে না, তাই ওর জন্য হচ্ছে পাবদা মাছ। তো দেখো ইলিশ মাছগুলো আমি সব একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আর রিহুর জন্যে 4টে পাবদা মাছ নিয়ে এসেছিলো ওর জন্যে। তো ওগুলো কিন্তু আমি ওই সাইডে আর একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলোর গায়ে দেখো অল্প অল্প আঁশ ছিল, সেগুলো আমি এক হাত এক হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর মাথাটা দেখো কতটা বড়, মাথার গায়েও কিন্তু আঁশ ছিল, মানে মাথার ওই নিচের দিকটায় আঁশ ছিল কয়েকটা, তো হাত দিয়ে হাত দিয়ে সেগুলো সব পরিষ্কার করে নিলাম। আর দেখো এখন আমি এডিট করছি, আর রিহু পাশ থেকে চিৎকার করছে ফোনটা নেবে বলে। তো এত দুষ্টুমি করে না সব সময়, কী আর বলবো, দুষ্টুমিও ননস্টপ চলতেই থাকে সারাদিন। তো এই যে আমি এখন মাছগুলো সব গুনছি, ক পিস মাছ হলো। তো ক পিস হয়েছিল মনে হয় 18 পিস হয়েছিল টোটাল। মাথা টাথা দিয়ে মনে হয়, মাথা লেজা দিয়ে মনে হয় 20-21 পিস মতো মাছ হয়েছিল। তো এই মাছটা কিন্তু আমরা অনেক দিন খেয়েছি, মানে ফ্রিজে রেখে রেখে অনেক দিন খেয়েছি। আর দেখো এখানে মাছ ধুয়ে সেখান থেকে কয়েক পিস মাছ আমি আলাদা করে নিয়েছি। মানে আজকে প্রথম দিন তো, আজকে একটু বেশিই খাবো, ভাজা খাবো, তারপরে এটা দিয়ে আবার সর্ষে বাটা করবো, আর দুবার খাবো তো ওই জন্য একটু বেশি করে নিয়েছি। আর ভাজা করব, আর একবার ধরো 2 পিস ভাজা খেলাম, আর বাকি যেটা থাকবে সেটা কিন্তু ওই সর্ষে বাটা দিয়ে করবো। এখন এই যে দুপুরবেলা খাবে, আবার দেখা গেলো বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে একবার খেলো, আবার রাতের দিকে একবার খাবে, তো এই করে কিন্তু হয়ে যাবে। আর এই পিসগুলো অতটা বড় না, এখানে ছোট বড় সব রকম পিস মিলিয়ে কিন্তু আমি নিয়েছি। আর এখন ভালো করে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। তবে আমার মাকে দেখেছি ইলিশ মাছ যখন ভাজে শুধু লবণ দিয়ে ভাজে, হলুদ দেয় না। কী কারণ সেটা আমি জানি না, মাকে না একদিন জিজ্ঞাসা করবো যে মা কেন ইলিশ মাছে হলুদ দেয় না। আর আমি এখানে যে রান্না করতে বসেছি, বেসিনে ওইদিকে বাসনপত্র রয়েছে, সেগুলো মাজতে হবে, কিন্তু ভাবলাম যে না আগে রান্নাটা করে নিই, তারপরে বাসন মাজবো। আর এখানে দেখো এই যে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর আগে সকালবেলা কিন্তু ডাল রান্না করেছিলাম, সেই জন্য কড়াইয়ের সাইড দিয়ে মানে ওই ওপর দিক থেকে একটু ডাল লেগে রয়েছে। আর এখানে এই যে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি একদম ঝপাঝপ করে তেলের মধ্যে। আর যেগুলো ভাজা খাওয়া হবে সেইগুলো আগে দিয়েছি, কেননা ওই 3 পিস মাছ ভাজা করব, ওই জন্য 3 পিসই আমরা আর কি ভাজা খাবো, সেই জন্য রেখে দিচ্ছি 3 পিস। আর বাকিটা কাঁচা মাছ কিন্তু মশলা মাখিয়ে রান্না করা হবে। আর দেখো বেশি তেল দিইনি, অল্প করে তেল দিয়েছে। ইলিশ মাছের তেল দিয়েই ভাত খাওয়া হয়ে যায় এক থালা। ইলিশ মাছের তেল হবে আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা, ব্যাস আর কি চাই বলো, এই তো স্বর্গ।
তো এই যে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছ বেশি ভাজলে টক হয়ে যায়, এই জন্যে আমি কিন্তু বেশি সেরকম ভাজিনি, মিডিয়াম আর কি ভেজেছি, এপিট ওপিট দুবার করে ভেজে নিয়ে ব্যাস। এই যে এখন কিন্তু তুলে নিচ্ছি। একেবারে কড়াও ভাজিনি, আবার একেবারে হালকাও ভাজিনি। একদম কম ভাজলে আবার মাছ থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়। তো ভাজা মাছের থেকে যদি এরকম কাঁচা কাঁচা গন্ধ বেরোয় সেটাও তো ঠিক ভালো লাগে না, তাই না? আর দেখো এখানে কিন্তু আমি এই যে মাছের তেলটা এবার কড়াইতে দিয়ে দিলাম। এবার মাছের তেলটা ভাজা হবে। এই যে মাছের তেলটা দিলাম, এবার দেখো তেলটা থেকে এত সুন্দর গন্ধ ছাড়বে না, তোমরা গন্ধটা যদিও পাবে না, মানে আমি বলছি আর কি তোমাদেরকে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। আর মাছটা মোটামুটি ভালোই ছিল। দোকান থেকে বলেছে যে বাংলাদেশের ইলিশ, এবার বাংলাদেশের ইলিশ কিনা সেটা আমি সঠিক বলতে পারবো না, আমি সঠিক জানি না সেটা বাংলাদেশের ইলিশ কিনা। তো যাই হোক, খেয়ে তো নিয়েছি, বাংলাদেশ হোক আর ইন্ডিয়ার হোক, যে জায়গারই হোক, ইলিশটা ভালো ছিল। আর এখানে দেখো এখন এই যে মশলা মাখা হবে। এখানে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সাদা সর্ষে কালো সর্ষে একসঙ্গে মিশিয়ে বেটেছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু লবণ, একটু হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এইগুলো কিন্তু এই যে এখন মাছের সঙ্গে আমি ভালো করে ম্যারিনেট করে নেবো এই মশলাগুলো দিয়ে মাছটাকে। তাহলে একটু ম্যারিনেট করে একটু টাইম রেখে দিলে না সেটা আবার ভালো লাগে খেতে, ওই জন্য একটুখানি আগে থেকেই আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো ওই 10-15 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম আমি। তারপরে দেখো কড়াইতে হালকা একটু তেল দিয়ে কিন্তু এখন মাছের পিসগুলো সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর একটু ঝোল ঝোলও করতে হবে, মানে ঝোল বলতে একটু একদম গামাখা করলে হবে না, কেননা শুধু তো এটাই রান্না করছি আর মাছ ভাজা, আর কিছু তো করছি না। আর মাছ ভাজার পরে দেখো কড়াইটা কেমন একদম কালো কালো হয়ে গেছে। আর এই যে মশলাটা দেখো পড়ছে, এর মধ্যে একটু জল দিতে হবে। তো ওই যে একটু জল দিয়ে এখন কিন্তু একেবারে দিয়ে দিলাম। আর যে কাঁচা তেলটা দিয়েছিলাম ওপর থেকে দেখো তেলটা ভেসে উঠেছে, এখনও তেলটা ভেসে উঠেছে। তো আর একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। আর এই পাশে কিন্তু এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজাও নামিয়ে রেখেছি। আর এখন দেখো এই যে কিন্তু হয়ে গেছে আমার ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ একদম কিন্তু কমপ্লিট। এটা কিন্তু ইলিশ ভাপা না। আর দেখো রিহু পাশ থেকে কি পরিমাণ চিৎকার করছে, আর এত চিৎকার করে না ছেলেটা, সবসময় শুধু দুষ্টুমি করতেই থাকে। তো দেখো হয়ে গেল এই যে রান্না। কিন্তু একটু ধনেপাতা হলে খুব ভালো হতো, তাহলে আরও সুন্দর গন্ধ বেরোতো। আর এই যে দেখো এখন এই যে বরের জন্য ভাত বেড়ে নিয়েছি থালায়, ওকে দিয়ে দিয়েছি আমি ইলিশ মাছ ভাজা থালাতে। আর এই যে দেখো কড়াইতেই কিন্তু ওটা রয়েছে, কড়াই থেকে আর নামাইনি, রাতের বেলা আবার গরম করে খেতে হবে, ওই জন্য আর কড়াই থেকে নামাইনি। আর ওদিকে রিহুর জন্য দুধও বসিয়ে দিয়েছি।